কি করছো তুমি? সবাইকে গুড মর্নিং বলো। এই যে তাকাও, তুমি আজকে হাতে খড়ি দেবে? আচ্ছা চলো এবার স্নান করতে হবে। গুড আফটারনুন বন্ধুরা। তো আজকে তো সরস্বতী পুজো, আমি এখন দেখো মানাই এখন চান করাবো, তাই জন্য হলুদ বাটছি। তো কারা কারা অঞ্জলি দিচ্ছ বলো? আমি তো দেবো, কারণ মানাই যেহেতু আজকে হাতে খড়ি দেবে তাই জন্য আজকে আমি দেবো। আর কাদের বাড়ি ছোট্ট সোনারা ইয়ে করছে হাতে খড়ি দেবে, সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর স্লেটটা আমার কেমন লেগেছে সেটাও কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আগের ভিডিওটাতে। তো বাটা আমার প্রায় অনেকটা হয়ে গেল। ঠিক আছে, আমি কিন্তু ওকে সর্ষের তেল দিই না, কারণ ওর র্যাশ ট্যাশ হয় যদি, তাই জন্য আমি যে ওকে এরিয়েলটা ব্যবহার করাই সেটাই এখন ওকে দেবো। একটু মিক্সড করে নিলাম। তো চলো দেখতে থাকো পরে আমরা কী কী করছি আর ও কীভাবে হাতে করে দিচ্ছে, অবশ্যই আমি তোমাদের সব কিছু শেয়ার করবো। টাটা। রান্না বান্না সব প্রস্তুতি চলছে, আর এখানে মাছ ভাজা হচ্ছে এখানে।
ওই মাছের ডাল করবো, উচ্ছে চচ্চড়ি করেছি।
আর এই যে দেখো, এ মানাই তুই কি করছিস? শুধু দুষ্টুমি। এই যে মানায় এগুলো গোছাচ্ছি। তো এই যে সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন ডালাটা দিয়ে আসতে যাবো একটু পরেই। তুমি হাতে করে দেবে?
হুম, হ্যাঁ বলো। হ্যাঁ।
দেবে তো?
হ্যাঁ।
তুমি পুরো রেডি হয়ে গেছো?
হ্যাঁ।
কে রেডি করিয়েছে?
পাপা।
মানে লেখো লেখো, ওরম করে না, মানে লেগে যাবে, করে না। ওই দেখো ওই দেখো। আচ্ছা তুমি আঁকো, তুমি আঁকো, তুমি আঁকো।
আমি লাগাচ্ছি, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
এখানে শালু ধরছে তো, হাত দিয়ে ধরলেই তো হবে।
আমাকে আমি ধরছি, আমি ধরছি, ধরছে না।
এই যে এরম করে না,
কি সমস্যা? আমারই হাতে করি। আরেকটু করো, আরেকটু করো, আরেকটু করো, আরেকটু করো, আরেকটু, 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 আরেকটু।
আরেকটু করো, আরেকটু করো।
এই যে, এই যে, এই যে, এই যে।
খুব দুষ্টুমি।
করো, তুমি করো, তুমি করো।
শালু পুজো করে কিন্তু একটু আস্তে করে, তাড়াহুড়া করে না।
তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে। টাটা।